নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন আমার channel Sri Ripon Astrologer channel. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজি। সংখ্যাতত্ত্বর ভূমিকা কি, মানে আমাদের জীবনে যে অঙ্কগুলো আসে, যেগুলো মোবাইল নাম্বার বা এই যে নাম আমাদের আসে, সেগুলো আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে। অনেক সময় কি আমরা নামের অক্ষর চেঞ্জ করে আমরা ভাগ্য বদলাতে পারি, বা আমরা আমাদের জীবনে যে নাম পেয়েছি সেই নাম অনুযায়ী আমাদের ভাগ্য কি হতে পারে, সেগুলোই সংখ্যাতত্ত্ব বলে। খুব সহজভাবে যদি বোঝাই তাহলে সংখ্যাতত্ত্ব থেকে যেটা বুঝবো আমরা, কোন গ্রহ কোন নাম্বারকে রিপ্রেজেন্ট করে। যেমন 1 নম্বর দেখতে পাচ্ছেন, 1 নম্বর যেটা, সেটা রবিকে রিপ্রেজেন্ট করে। যদি 2 নম্বরকে দেখেন সেটা চন্দ্রকে রিপ্রেজেন্ট করে। যদি 3 নম্বর দেখেন সেটা বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে। 4 নম্বর যদি মানে মানে একে দেখেন, মানে নাম্বারকে দেখেন, নাম্বার 4, সেটা কিন্তু রাহুকে রিপ্রেজেন্ট করে। আর নাম্বার 5 সেটা বুধকে রিপ্রেজেন্ট করে, এবং নাম্বার 6 শুক্রকে রিপ্রেজেন্ট করে, আর নাম্বার 7 কেতুকে রিপ্রেজেন্ট করে, আর নাম্বার 8 শনিকে রিপ্রেজেন্ট করে, এবং নাম্বার 9 মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। এগুলো তো বুঝলেন যে এগুলো কি করে, এবং সে রবি হলে কি হবে, শনি হলে কি হবে, বা বৃহস্পতি হলে কি হবে, এটা বুঝতে গেলে আপনাদের নামটা লিখতে হবে। যেমন আমরা এই সংখ্যাতত্ত্ব শুধু এখানে বুঝলে হবে না, আপনাদের যেমন কারো জন্ম তারিখ যেমন হতে পারে, যেমন যার যেমন জন্ম, যেমন দেখা গেল কারো 11/11/2000 এ জন্ম কারোর হলো, তাহলে এটার কি হবে 1 + 1 2, 1 + 1 2, এবং এখানে 2, তাহলে আমরা 2 2 এভাবে সবকে যোগ করি তাহলে 6। তাহলে এটা শুক্র গ্রহের রিপ্রেজেন্ট হলো, শুক্রকে রিপ্রেজেন্ট করে। তাহলে জন্ম অঙ্ক হচ্ছে, মানে যেটা জন্ম অঙ্ক হচ্ছে সেটা হচ্ছে 2, আর ভাগ্য অঙ্ক হচ্ছে 6। তাহলে 2 এবং 6-এর কম্বিনেশন তার তৈরি হবে। ঠিক আমরা বুঝবো। তাহলে নাম দিয়েও এবং সংখ্যাতত্ত্ব হতে পারে। আমরা একটা ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো সংখ্যাতত্ত্ব কীভাবে কাজ করে। যেমন A B C D E F G H I J K, এইভাবে আপনারা মানে পরপর লিখবেন। পরপর লিখে কি করবেন, এতে 1, বিতে 2, সি 4, এভাবে আমরা এভাবে 1 2 3 4 5 6 7, দেখুন 8 9, 9 পর্যন্ত আই এসেছে। তারপরে জে যেমন এসেছে সেখানে দেখুন আবার চলে এসেছে কিন্তু 1, আবার কে দেখুন কেতে আবার 2, এভাবে 3 4 5 6 7 8 9 10, মানে এস 10 মানে হচ্ছে আবার 1 চলে এসেছে, ঠিক আছে। আবার যদি দেখেন টি 2 ইউ 3, এইভাবে আমরা যদি বুঝি তাহলে খুব সহজে বুঝতে পারবো। অথবা যদি কেউ সহজে বুঝতে চান তাহলে এ এর মান 1, এল এর মান 3, ভি এর মান 4, এইভাবে আমরা মান বুঝতে পারি। ই এর মান 5, ও এর মান 6, এইভাবে মান বুঝতে পারি। মানে ওয়াই এর মান 7, এভাবে মান বোঝা যায়, এভাবে মান বোঝা যায়। তবে এইভাবে বুঝতে গেলে অনেকে, আমি যখন প্রথম অ্যাস্ট্রোলজি শিখি, যখন আমি শিখি তখন কিন্তু আমাকে এইভাবে শিখিয়েছিলেন, খুব কষ্ট হতো বুঝতে, মুখস্থ করতে। এ মানে 1, ঠিক আছে, এরকম এরকম এস মানে 1, জে মানে 1, এইভাবে আমাকে বুঝতে হয়েছিল, খুব কষ্ট হতো ব্যাপারটা বুঝতে।
কিন্তু পরে যখন নিজে বুঝলাম যে এত সহজ ছিল, আমাকে স্যাররা কেন এভাবে শেখাননি, মানে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, এই যে সংখ্যাটা শুধু এক থেকে পরপর লিখলেই তো হয়ে যায়। তাহলে এরকম একটা ফর্মুলা আপনারা লিখে নেন, আপনাদের একটা কোনো কাগজে লিখে নেন। তারপরে যেমন আমার নামটা লিখেছি আমি, দেখুন RIPON Ripon লিখেছি, তাহলে আর এর মান 9, আই এর মান দেখুন, আই এর মানও দেখতে পাচ্ছেন 9, পি এর মান 7 এবং ও এর মান 6 এবং এন এর মান 5, দেখতে পাচ্ছেন? তাহলে এখানে কি সুন্দরভাবে আমরা মান বুঝলাম। তাহলে মঙ্গল, মঙ্গল, কেতু, শুক্র, বুধ, এতগুলো গ্রহের কম্বিনেশন এই নামে থাকবে। তাহলে এতগুলো গ্রহ যখন একসাথে থাকবে তখন নামের কম্বিনেশন ভালো হবে। তাই নামের কম্বিনেশন এখানে যদি আমরা ই করে দিতাম, মানে আয়ের জায়গায় ই করে দিতাম, তাহলে এখানে কিছু নামের চেঞ্জ হতো, আমার বানানটা একই থাকতো, বুঝতে পেরেছেন? এখানে রিপনের জায়গায় REPON রিপনও হয়, RIPON Ripon, দুটো রিপন হবে। বাট এখানে ই করলে কি হতো, ই এর মান কি হচ্ছে 5, তাহলে আমরা 9-এর জায়গায় এখানে 5 লিখতাম। তাহলে এখানে 5 লিখলে এই যে সংখ্যাটা আমাদের 36 বেরিয়েছিল, এখানে 9 সংখ্যা ছিল, সেখানে কিন্তু আমাদের সংখ্যাটা কমে যেত, বুঝতে পেরেছেন? বা আলাদা চেঞ্জ হয়ে যেত। তা আমি কিন্তু আই লিখেছি যাতে আমার এই কম্বিনেশন ঠিক থাকে। মঙ্গল, মঙ্গল শক্তি সামর্থ্যকে রিপ্রেজেন্ট করে, মঙ্গল শক্তিকে সামর্থ্যকে রিপ্রেজেন্ট করে, মানে সেই মানুষটা খুব শক্তিশালী হয়, বিপ্লবী হয়, সাহসী হয়, যোদ্ধা হয়, এরকম হয়ে থাকে। তাহলে দুবার একটা মঙ্গল মানে খুব মানে এই নামে একটা এ পাওয়া যায়, কনফিডেন্ট পাওয়া যায়। যেমন 7, 7 মানে কেতু, কেতু লাককে রিপ্রেজেন্ট করে, ভীষণ লাক রিপ্রেজেন্ট করে। শুক্র গ্ল্যামারকে রিপ্রেজেন্ট করে, বা শুক্র যে কোনো কাজে একটা সাকসেসকে, সুখ শান্তিকে রিপ্রেজেন্ট করে। বুধ, বুধ এই যেখানে 5 মানে বুধ গ্রহ দেখতে পাচ্ছেন, মঙ্গল, মঙ্গল, কেতু, শুক্র, বুধ। বুধ রিপ্রেজেন্ট করে বুদ্ধিকে রিপ্রেজেন্ট করে, মানে বুধ মানে জ্ঞানকে রিপ্রেজেন্ট করে। এবার জ্ঞানকে রিপ্রেজেন্ট করে মানে এগুলো সব কম্বিনেশন, সব শেষে যদি কম্বিনেশন দেখা যায় এই টোটালটা যোগ করবেন, 9 + 9 + 7 + 6 + 5, তাহলে কত হলো 36। 36-এর যোগফল 36, 3 আর 6কে যোগ করলে 9 হয়, তাহলে এটাও মঙ্গল এলো। তাহলে এই যে মঙ্গল রিপ্রেজেন্ট করে, এখানে মঙ্গল, এই যে মঙ্গল রিপ্রেজেন্ট করলো, এটা দারুণ একটা কম্বিনেশন তৈরি হলো। তাই এই নাম সাকসেস দিতে পারে। এবার অনেকের নামে বিভিন্ন রকম মানে হতে পারে। এবার কার নামে আপনারা সামান্য কিছু দেখবেন, অনেকের সিনেমা দেখবেন যে কে কে দিয়ে সিনেমা হয়, বা অনেকের সিনেমা দেখবেন যে দেখবেন নামের প্রথমে কিছু নামের চেঞ্জ হয়, অনেকে এক্সট্রা আর লিখে, ডাবল আর লিখে, কেন করে? এইগুলো করার পিছনে কি তার রিপ্রেজেন্ট, মানে তার সংখ্যা তত্ত্বটাকে সে ভালোভাবে সে রিপ্রেজেন্ট করে। মানে এবার যদি আপনার জন্ম তারিখ, যেমন কারোর জন্ম তারিখ যদি দেখা গেল 7/7/1900 দেখা গেল 82, এটা একটা জন্ম তারিখ হতে পারে। তাহলে 7 + 7 প্লাস এইটাকে যদি যোগ করা হয়, এখানে প্রথমে আমরা 7 অঙ্কটাকে বার করে নেব, তাহলে 7 বার করে নিলে হলো জন্ম অঙ্ক 7, 7 7 14, তাহলে এখানে 7 7 14 হয়, 14 + 1 15, 15 16 17 18 19 20 21 22 23 24, এখানে 24। এইভাবে যদি আমরা হিসাব করি তাহলে এই টোটাল যোগফলও কিন্তু আবার 7 আসে।
তাহলে এখানেও লাখ সাত দেবে, এখানেও লাখ সাত দেবে। তাহলে এই জন্ম অঙ্ক অনুযায়ী কেতু, কেতু, রবি, মঙ্গল, শনি এবং চন্দ্রের কম্বিনেশন এই নাম্বারে থাকছে। এর জন্মসূত্র আপনারা পেতেই পারেন। যাই হোক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের নাম কমেন্ট করবেন, তাহলে সেই নামের কমেন্ট অনুযায়ী আমি অবশ্যই চেষ্টা করব তাদের উত্তর দেওয়া, অথবা আমরা লাইভে আসবো তখন আপনারা আপনার নাম লিখতে পারেন। বা আপনারা যদি মনে করেন আমি একটা ভিডিওর মাধ্যমে, অন্য জ্যোতিষীরা কি করে শুধু হাত দেখেন বা জন্মকুষ্ঠী করেন বা সংখ্যাতত্ত্ব করেন অথবা ফেস রিডিং করেন, কিন্তু আমি এমন একটা জ্যোতিষী যেখানে আপনারা একটা ভিডিওর মধ্যে জন্ম তারিখ দিয়ে হাত বিচার মানে কুষ্টি বিচার করাতে পারবেন, পুরো কুষ্টি বিচার করা হবে। এবং আপনাদের হাত দিয়ে মানে হাতের দিয়ে হাতের যে পাম রিডিং যেটা বলা হয় সেটা দিয়েও সম্পূর্ণ বিচার করাতে পারবেন। এবং এই যে সংখ্যাতত্ত্ব, সংখ্যাতত্ত্ব থেকে আপনার যে মোবাইল নাম্বার, লাকি নাম্বারটা, সেটা কিভাবে কাজ করে সেটাও পেয়ে যাবেন। এবং আর একটা যেটা পাবেন সেটা হচ্ছে যে আপনারা যে ফেস, নিজের চেহারা, সেটা দিয়েও ভাগ্য মানে আপনারা রিড করাতে পারবেন। তাহলে একটা ভিডিওর মধ্যে যদি আপনারা নিজের নাম দিয়ে বিচার করলেন, মানে সংখ্যাতত্ত্ব বিচার করলেন, ডেট অফ বার্থ দিয়ে সংখ্যাতত্ত্ব বিচার করলেন, হাত দিয়ে বিচার করালেন, ফেস দিয়ে বিচার করালেন, মানে চারটে জিনিস দিয়ে বিচার করেন, তাহলে অ্যাটলিস্ট চারটে জিনিস যখন এক জায়গায় রিপ্রেজেন্ট করবে খুব সুন্দরভাবে আপনারা জানতে পারবেন। এর জন্য আলাদা পরিষেবা আছে। আর এটা পার্সোনাল ভিডিওতে হয়, মানে আমরা লং ভিডিও অনেকের দিয়েছি, একাধিক মানুষের দিয়েছি, কিন্তু এখন যেটা দেখছি এখন তো আমরা দিতে পারি না, মানে ইউটিউবে তো কারো ফেস দেওয়া সম্ভব হয় না। তাই আপনারা যদি মনে করেন, যদি কারো সাহস থাকে তাহলে বলবেন, তার ফেস এবং তার হাত এবং তার সংখ্যাতত্ত্ব এবং তার এই যে মানে যা যা আছে, মানে চারটে জিনিসকে একটা ভিডিওর মধ্যে আমরা করে আমরা ইউটিউবে পোস্ট করব। অনেকেরই করেছি, কিন্তু সবাই বলছেন স্যার এটা পার্সোনাল দেবেন। যাই হোক, আপনারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছেন, তাহলে রবি রিপ্রেজেন্ট করে কি, চন্দ্র রিপ্রেজেন্ট করে কি, বৃহস্পতি কি রিপ্রেজেন্ট করে। রবি যেটা রিপ্রেজেন্ট করে, রবি নাম, যশ, খ্যাতি রিপ্রেজেন্ট করে। চন্দ্র কিন্তু কল্পনা শক্তি, আবেগ, প্রেম, ভালোবাসাকে রিপ্রেজেন্ট করে। বৃহস্পতি জ্ঞানকে রিপ্রেজেন্ট করে, জ্ঞান, বুদ্ধি, বিবেচনা। অনেকে মনে হয় বৃহস্পতি আছে মানে তার টাকা আসবে, তার সম্পত্তি হবে, প্রচুর টাকার মালিক হবে, তা কিন্তু নয়। বৃহস্পতি কখনোই কিন্তু টাকা দেয় না। বৃহস্পতি কিন্তু জ্ঞান এবং বুদ্ধিকে কাজে লাগায়, ঠিক আছে, গুরুকে সাজে দেয়। এবং রাহু কিন্তু ফটকা ইনকাম দেয়। রাহুকে অনেকে মনে করেন যে রাহু খারাপ, রাহু কিন্তু বিশ্বাস করেন যারাই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি তারা হয় রাহু অথবা শনি, এই দুটো গ্রহ তাদের ভালো ফল দিয়েছে। রাহু এবং শনি মানুষকে কোটিপতি করতে পারে, আর শুক্র এগুলো করতে পারে, বুঝতে পেরেছেন? বুধ কিন্তু এডুকেশনকে রিপ্রেজেন্ট করে, জেদকে রিপ্রেজেন্ট করে, জ্ঞানকে রিপ্রেজেন্ট করে। শুক্র কিন্তু গ্ল্যামারকে রিপ্রেজেন্ট করে। কারণ নামের শেষে যদি কারো জন্ম তারিখ যদি এবার দেখা গেল কারো জন্ম তারিখ 26 হয়, তাহলে 2 + 6 কত হয়? 6 7 8, মানে এখানে শনি অঙ্ক আসছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার শনি কি রিপ্রেজেন্ট করে, শনি কি রিপ্রেজেন্ট করে, এগুলো একটা লং ভিডিও হওয়া উচিত। আমার প্রত্যেকটা গ্রহ নিয়ে একটা একটা পাটে পাটে ভিডিও হলে ভালো হয়। এভাবে আপনারা একটা ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করেছি সংখ্যাতত্ত্ব কিভাবে কাজ করে। এবার কারো যদি মনে করেন যে মোবাইল নাম্বার, আমরা যদি এখানে কিছু মুছি, জায়গাটা মুছে দিই, আমরা যদি মোবাইল নাম্বারটা আমরা লিখি, মোবাইল নাম্বারটা দেখা গেল আমার মোবাইল নাম্বারটা কি কি হলে ভালো হয়। যেমন দেখুন আমার মোবাইল নাম্বারটা 933225, আবার 2254, এটা একটা নাম্বার। তাহলে এই নাম্বারটা কি রিপ্রেজেন্ট করে? এইখানে দেখুন, এখানে যেটা রিপ্রেজেন্ট করে এটা দেখুন মঙ্গল, বৃহস্পতি বৃহস্পতি, চন্দ্র চন্দ্র, আবার বুধ, চন্দ্র চন্দ্র, বুধ এবং রাহু রিপ্রেজেন্ট করে। তাহলে এটা এই টোটাল যোগফল কি হতে পারে বা মিডিলে কি এলো, এগুলো অনেক কিছু ম্যাটার করে। সংখ্যাতত্ত্ব দেখতে গেলে বিভিন্ন জায়গা থেকে দেখতে হয়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিচার করতে হয়। তাহলে লাকি নাম্বার কি? আমরা যদি এই লাস্টের দুটো ডিজিটকে ধরে লাকি নাম্বার বিচার করতে পারি, যেমন আমরা যদি দেখি 4 আর 5 5 5 6 7 8 9, তাহলে এই দুটো নাম্বার মিলে দেখুন 9কে রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে? এই দুটো নাম্বার, এইটা কিন্তু সংখ্যাতত্ত্ব খুব বিরাট ইম্পর্টেন্ট একটা পার্ট। মানে দেখতে পাচ্ছেন এখানে এই দুটো নাম্বার মিলে 9 রিপ্রেজেন্ট করছে। আমার নামেও কিন্তু RIPON রিপনকেও কিন্তু 9 রিপ্রেজেন্ট করেছে। তাহলে এই 9 রিপ্রেজেন্ট করা কিন্তু এটা কিন্তু ভালো। জন্ম অঙ্কে যদি দেখা যায় 1 রিপ্রেজেন্ট করা, 9 রিপ্রেজেন্ট করা, এগুলো খুব ভালো। 7 রিপ্রেজেন্ট করা বা 6 রিপ্রেজেন্ট করা, এগুলো খুব ভালো। অনেক অনেক কিছু খারাপও আছে, একটা ভিডিওর মাধ্যমে সব বোঝাতে পারবো না। আপনার জন্মকুষ্ঠী কি, আপনি কিসের, আপনার কোন অপরচুনিটি পাবেন, কি পাবেন কি পাবেন না। যাক, ভিডিওটা অনেক বড় হতে চলেছে, ভিডিওটা বোর হয়ে যাবে। আপনারা যদি ডিটেল এর বেশি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন যে স্যার ডিটেল ভিডিও করুন, তাহলে আমি ডিটেল ভিডিও করব। আর যারা একসাথে চারটে জিনিসকে বিচার করতে চাইছেন, আমরা এই চারটে জিনিস কিন্তু একজন জ্যোতিষী মিলে করি না, আমরা আরেকজন জ্যোতিষী মিলে, দুজন জ্যোতিষী মিলে আমরা একটা লং ভিডিও করি। লং ভিডিও মানে কি, একটা আধা ঘন্টার ভিডিও হয়, সেখানে ডিটেল সমস্ত বিষয়ে সুস্থভাবে আমরা জানাই। যাই হোক, ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও অবশ্যই শেয়ার করবেন, তাহলে অন্যরাও জানতে পারবে সংখ্যাতত্ত্ব কিভাবে কাজ করে। খুব সহজ উপায়। অনেকেই জটিলভাবে সংখ্যাতত্ত্ব বোঝায়, আপনারা কিছু বুঝতে পারেন না, হয়তো মাথার মধ্যে চলে যায়, কিন্তু আমি যেভাবে বোঝালাম আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, আবার দেখা হবে।